This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kolkata হাইকোর্টের শুক্রবার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় জামিন মঞ্জুর করেছে। বিচারপতি শুভ্রা ঘোষ এই সিদ্ধান্ত নেন। গত বছরের ডিসেম্বরে সিবিআই চার্জশিট জমা দিয়েছিল ওই মামলায়। দীর্ঘ শুনানির পর পনেরোই সেপ্টেম্বর রায় সংরক্ষণ করা হয়েছিল। পার্থের আইনজীবী যুক্তি দিয়েছেন, একাধিক অভিযুক্ত ইতিমধ্যেই জামিন পেয়েছেন, তাই পার্থকেও রক্ষা করা উচিত। তবে সিবিআই বলেছে তিনি মামলার মূল চরিত্র এবং বাইরে গেলে তদন্তে প্রভাব ফেলতে পারেন। জামিনের খবরের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কোনো মন্তব্যই করেননি, তবে পার্থের সুস্থতা কামনা করেছেন।
এটা নিয়ে আমার দেখুন, আমার প্রেডিসেসর নিয়ে বা তার মামলা বা জামিন ইত্যাদি নিয়ে আমি কোনো মন্তব্য করব না। হ্যাঁ, আমি তার মানে নিরোগ তিনি থাকুন, সুস্থ থাকুন, আমি এইটুকু বলবো।
সুপ্রিম কোর্টের একটা নির্দেশে শিক্ষকদের আবার টেট দিতে হবে। বেশ কয়েকটা রাজ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছে। আমাদের শিক্ষা দপ্তরের কি কোনো ভাবনা আছে?
আমরাও এটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে আমাদের সংগঠনগতভাবে, আমাদের ইতিমধ্যেই এটা আমাকে জানানো হয়েছে। আমি শিক্ষা পর্ষদের সঙ্গে কথাও বলেছি, আমলাতন্ত্রের যে আমাদের যে আমলাতান্ত্রিক যে প্যাটার্ন তার সঙ্গে কথা বলেছি, নিয়মকানুন বিধি এগুলো আগে খতিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা রিভিউ পিটিশনে যাব না, এটাকে মানব না, এটা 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 সরাসরি গ্রহণ করব বা গ্রহণ করলে কীভাবে অ্যাডাপ্ট করবো, এটা এখনও এই নিয়ে কথা বলার অবস্থায় আমরা এখনও নেই।